গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. প্রচণ্ড গরম, এত গরমে গাছকে কীভাবে বাঁচানো যায় এবং কি খাবার এই গরমে দেওয়া যাবে সেসব নিয়ে দু চার কথা আপনাদের সামনে বলবো। মেনলি বগেনভেলিয়া বেশি আছে আমার বাগানে, তাই এদের নিয়েই কথা বলবো। আর শালিক পাখির প্রত্যেক দিনের স্নানের এবং জল খাওয়ার যে ব্যবস্থা করেছি আমি, সেটা এখন পর্যন্ত দিতে পারিনি বলে এখন সকাল 6:30 বাজছে, ওদের খুব দরকার, তাই ওরা আমাকে কথা বলে বলছে জল দিন, স্নান করার ব্যবস্থা করে দিন। প্রচণ্ড খুশি ওরা জল দিই যখন। আর গাছগুলো দেখুন, বগেনভেলিয়ার কিছু কিছু গাছ আছে অফুরন্ত ফুল দিয়ে চলছে, আর কিছু কিছু গাছের ফুল শেষ হওয়ার পরে এখন তারা গ্রোথ নিচ্ছে। গ্রোথ নেওয়ার পরে আবার মুখে কুড়ি নিয়ে আসবে। কুড়ি অলরেডি আসতে শুরু করেছে। এবং এটা থিমা পিচ, এটা বাটারফ্লাই ফ্ল্যাশ। বড় গাছগুলো নিয়ে অত চিন্তা ভাবনার কিছু নেই, যেরকম খাবার পরিচর্যা করেন তার 0.5% করলেই হবে। হ্যাঁ, প্রচণ্ড গরম পড়ছে এই গরমে। এটা একটা দেশি ভ্যারাইটির অ্যাডিনিয়াম। আপনাদেরকে তো কাটাই ছাঁটাইয়ের ভিডিও দিয়েছিলাম কীভাবে কি করেছিলাম। তারপরে দেখুন সেই গাছে ব্রাঞ্চ বেরিয়ে কী হারে ফুল এসছে। কটেক্সটাও যথেষ্ট মোটা হয়েছে এবং ব্রাঞ্চ 1 2 3 4 5 6টা ব্রাঞ্চ, 6টা ব্রাঞ্চেই ফুল একদম ভর্তি। এই বগেনভেলিয়াটা কত বড় দেখুন, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড। ফুল তো হতেই থাকে এবং ফুল ছিল, আবার মাথায় কুড়ি এসছে। কত বড় হয়েছে গাছটা দেখুন। কিন্তু আমি এখনও হার্ড টুনিং করিনি, কাটাই ছাঁটাই হালকা করেছি। কিন্তু বড় বড় টবেও দেখুন মাটি কীভাবে শুকিয়ে যাচ্ছে। এই গরমে আপনাদেরকে কিছু ব্যবস্থা নিতে হবে। আমি এখনও নিইনি ব্যবস্থা, তো গাছ ঠিকই আছে, তবে কিছু কিছু গাছের ক্ষেত্রে আমাকে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে। তো দেখি কি করা যায়, কিন্তু কোনো অসুবিধা এখন পর্যন্ত হচ্ছে না, দেখা যাক কি হয়। হ্যাঁ, পাশ থেকে দেখুন একটা চেরি গাছ, প্রচুর ফুল। হ্যাঁ, দেখা যাক ফলন কি হয়। California gold.
যে অ্যাডিনিয়ামের কথাগুলো বলছিলাম তার মধ্যে আরও দুটো অ্যাডিনিয়াম এখানে আছে, আরও একটা এখানে আছে। এদের প্রত্যেককে আমি কাটাই ছাঁটাই করে দেওয়ার পর খাবার দিয়েছিলাম। দেখুন ব্রাঞ্চ, দেখুন প্রচুর ব্রাঞ্চ, আর প্রত্যেকটা ব্রাঞ্চের মাথায় কুড়ি চলে এসেছে, প্রচুর ফুল হবে। হ্যাঁ, এটা একটা রোজি ভ্যারাইটি, আর এটাও একটা দেশি ভ্যারাইটি। দেখুন, আর পাশেই আবার একটা বগেনভেলিয়া, আইডি হচ্ছে ফ্ল্যাশ, প্রচুর ফুল, ফ্ল্যাশ। এখন কালারটা পিঙ্ক, মানে শুধু পিঙ্ক দেখাচ্ছে, অন্য সময় সাদার মধ্যে পিঙ্ক থাকে, খুব ভালো লাগে। এবং ফ্ল্যাশের তো আগে ভিডিও দিয়েছিলাম, খুবই সুন্দর একবার সুন্দর একটা আইডি। দেখুন, প্রচণ্ড গরমের ভিডিও তো করাই যাচ্ছে না, তার সত্ত্বেও আজকে Green Studio ছাদ বাগান আপনাদের সামনে তুলে ধরছি। এটা দুটো পেয়ারার গাছ আছে। পেয়ারার গাছগুলো আমাদেরকে গ্রিন ফ্রেন্ডের যে মিট আপ ছিল, সাদিয়া নার্সারি আমাদেরকে দিয়েছিল, এবং খুব সুন্দর। এইটুকু আরও ছোট গাছ ছিল, একটা ছোট পটেই দিয়েছি, একদমই ছোট চারা, তার সত্ত্বেও দেখুন ফুল চলে এসেছে, প্রত্যেকটা ডালে ডালে ফুল, এবং খুব তাড়াতাড়ি ফলনও পাবো ভাবছি। গাছগুলো দেখুন। আর তার পাশে আরও একটা বগেনভেলিয়া, এর আইডিটা হচ্ছে রাসবারি আইস, সরকার নার্সারি থেকে নিয়ে এসেছিলাম গাছটা। ফুল পাতা ভেরিকেশন আছে এবং ফুলের প্যাটেলগুলো প্রচণ্ড বড় বড়। এটা জাকিরানা, প্রচুর বড় গাছ, গাছটার বয়স 2 বছর হয়ে যাবে, প্রচুর বেড়েছে, এদিকে ওদিকে ডালপালা হয়েছে। আমি কাটাই ছাঁটাই করব, কিন্তু এখনও কাটাই ছাঁটাই করিনি। এবার যে কথাটা মেনলি আপনাদের সামনে বলবো, যে এত গরমে খাবার কি দিব। অনেকে বলছেন খাবার দেওয়া যাবে না এত গরমে, আবার কেউ কেউ বলছে অবশ্যই দিবেন। কিন্তু দেখুন, গাছ তো খাবার খাবেই। যেখানে আমরা অন্য টাইমে প্রচুর খাবার দিই, সেখানে এত তীব্র গরমে আমরা অল্প খাবার দিব। যেখানে 1 গ্রাম দিতাম সেখানে হাফ গ্রাম দিব, যেখানে হাফ গ্রাম দিতাম সেখানে আরও কম দিব, কিন্তু খাবার দিতে হবে। কারণ বিনা খাবারে গাছের গ্রোথ হবে না, ফুল দিবে না, গাছ ভালোও থাকবে না।
খাবারের ব্যাপার যেটা বলছি, কিন্তু মেনলি আপনাকে ভাবতে হবে গাছটা কী টাইপের গাছ। যেরকম দেখুন, এটা একটা ছোট চারা, আর এখানে থাই ইম্পেরিয়াল ডিলাইটের এটা বড় চারা। এর আগে প্রচুর ফুল হয়েছিল, এর কাটাই ছাঁটাই কিংবা কোনো কিছু করার আগেই দেখছি আবার ফুল চলে এসেছে, প্রচুর ফুল। এটা গাছ খুব ভালো গাছ, সবাই আপনারা করুন। এই গাছটাকে কাটাই ছাঁটাই করব, তার ডাল বিভিন্ন বন্ধুকে দেওয়ার চেষ্টা করব। দেখুন এই গাছটা, এটা ফায়ার ওপালের ছোটো চারা, আপনার ওই 6 মাসের চারা হবে এটা। আমি নিজে ডাল কাটিং করে করেছি, কারণ আমার বড় গাছটার অবস্থা খুব খারাপ ছিল, ভয়ে আমি ডাল কেটে লাগিয়ে দিয়েছিলাম। দেখুন হয়ে গেছে, খুব আস্তে আস্তে বাড়ছিল, এখন কিছুদিন থেকে এর গ্রোথটা বেড়েছে। এই গাছটাতে কি খাবার দিব, এটাতে খোল পচা দিব কি দিব না? এখন প্রচণ্ড গরম চলছে, খোল পচা দিবেন না, তবে বাদাম খোল যে পাওয়া যায় সে বাদাম খোল পচা দিতে পারেন, অল্প, খুবই পাতলা করে। আর এইটাতে দেখুন কোনো খাবার যেগুলো এনপিকে বলুন, ব্যালেন্স এনপিকে বলুন কিংবা অনুখাদ্য বলুন, সব যেগুলো দিবেন, বড় গাছে হয়তো কোনো কোনো খাবার যেগুলো আমি যেমনি অনুখাদ্য ব্যবহার করি মাইক্রো এক্সপার্ট, সে মাইক্রো এক্সপার্টটা যেরকম 1 লিটারে 3 গ্রাম দেওয়া যায়, কিন্তু আমি দিই এখন 1.5 গ্রাম। আর এই গাছটা যেরকম আছে, এটা তো মাইক্রো এক্সপার্ট আমি দিই, কিন্তু এটা দিই 1 লিটারে 1 গ্রাম, বিভিন্ন ডোজ কমিয়ে কমিয়ে। এবং সবথেকে ভালো খাবার হচ্ছে এতে, যে অনেকে মালচিং করছে, এটা ঢেকে দিচ্ছে, হ্যাঁ, না শুকায় তার জন্য গোবর দিচ্ছে, খড়কুটি দিচ্ছে, এসব সব দিচ্ছে, কিন্তু আমি এগুলো দিই না এবং আমার প্রয়োজন পড়ছে না তাই দিই না। অত মাটি শুকাচ্ছে, জল দিচ্ছি ঠিক আছে, কিন্তু আপনার সবথেকে এই গরমে ভালো খাবার হচ্ছে কাঁচা গোবর গুলে দেওয়া। কাঁচা গোবরকে এক বালতি জলে, 20 লিটারের বালতিতে এক মুঠো গোবর দিয়ে একদম পাতলা করে সপ্তাহে একদিন করে কাঁচা গোবর জল দিন। আর যাদের যেসব গাছগুলো রুট সেন্সিটিভ আছে সেসব গাছগুলোকে আপনি হ্যাঁ একটু ফাঙ্গিসাইড দিয়ে দিবেন, অল্প, খুবই অল্প, যাতে গোবরে কোনো খারাপ প্রভাব গাছে না পড়ে। আপনাদেরকে প্রত্যেককে আমি লিলির বাল্ব বসানোও ভিডিও দিয়েছিলাম এবং আজ তুলে ধরছি, দেখুন কিভাবে স্টিক এসছে। এখানেও কিছু আছে, এই দেখেন স্টিক, দেখুন প্রত্যেকটা লিলির বাল্ব থেকে স্টিক আসছে। আর এখানেও কিছু অ্যাডিনিয়াম আছে, এটা একটা রোজি ভ্যারাইটি, ফুলও চলে এসছে দেখুন, খুব সুন্দর বাই কালারের মধ্যে ফুলটা এসছে, খুব ভালো লাগছে।
এটা বারিওয়ান মালটা, দেখুন কী হারে ফুল ছিল এবং বর্তমানে কিছু ফল সেট হয়েছে। আর যদিও খুব ছোট চারা, বেশি ফল এই গাছে নেওয়া ঠিক হবে না, তাও বেশ কিছু ফল আছে এবং সাইজটাও খুব সুন্দর বেড়ে চলেছে। লেবু একা খাবো না, সবাইকে দিয়েই খাওয়ার চেষ্টা করব। এই গরমে আর একটা জিনিস আপনাদেরকে অবশ্যই করতে হবে, স্নান করাতে হবে। 24 ঘন্টার মধ্যে একবার অবশ্যই ভালো করে স্নান করাতে হবে পুরো গাছকে। দেখুন আমি স্নান করিয়ে দিলাম এখন সকালবেলায়। স্নান করাতে হবে গাছকে। স্নান করালে এত স্বস্তি ফিরবে ওর, কিছু বলার নাই। আর এরকম একটা পাত্রে অবশ্যই জল রাখুন পাখিদের জন্য। এখানে ওরা এসে স্নান করবে, জল খাবে, সব ওদের জন্য ব্যবস্থা আপনাকে করতেই হবে। দেখুন আমার ছাদ বাগানের ড্রাগন গাছগুলো প্রচণ্ড ব্রাঞ্চ নিয়ে বড় বেড়ে উঠেছে। এই বছর ফল পাবো অবশ্যই আশা রাখি। এবং প্রত্যেকটা গাছের আমার এই গরমে খাবার মেনলি একটাই, সেটা হচ্ছে কাঁচা গোবর গুলে দেওয়া, পাতলা করে। বারবার একটা কথা বলছি, গাছকে খাবার লাগবে, প্রত্যেকটা খাবার দিবেন, কিন্তু পরিমাণ কম। এবং মাসে একবার অবশ্যই কাঁচা গোবর সাথে রাখুন। যাদের সাধ্যমতো কাঁচা গোবর পাওয়া যাবে না, ঘুঁটোকে ভিজিয়ে রেখে সে জলটা দেওয়ার চেষ্টা করুন। তো আজকে এই ভিডিওতে আমার ছাদের এক পার্ট দেখানো হলো, আবার নেক্সট ভিডিওতে আরও একটা পার্ট আছে যেটা আপনাদের সামনে তুলে ধরব। গরমে ভিডিও করতে পারছিলাম না বলে ভিডিও দিতে পারছি না, তো আজকে অনেক দিন পর একটা ভিডিও দিলাম, অবশ্যই দেখবেন স্ক্রিপ্ট না করে। প্রত্যেকটা জিনিস লক্ষ্য করবেন এবং কমেন্ট করে জানাবেন কীরকম কী হচ্ছে। আর নতুন বন্ধুদেরকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ যারা পাশে আছেন। এই নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।